হ্যালো স্টুডেন্ট, আজ আমরা direction cosines and direction ratios বা দিক কোসাইন এবং দিক অনুপাত এই অধ্যায়টির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি সম্পর্কে ধারণা পরিষ্কার করতে হলে তোমরা আমার যে কনসেপচুয়াল ভিডিও আছে সেটি দেখতে পারো। তারপর যদি এই ভিডিওটি দেখো তাহলে দেখবে প্রতিটি অঙ্ক তুমি খুব ভালোভাবে বুঝতে পারছো। কনসেপচুয়াল ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আজকের প্রথম অঙ্কটি হলো, কোনো সরলরেখার দিক কোণগুলি হলো 120 degree, 45 degree, 30 degree. বক্তব্যটি কি সঠিক? কারণসহ ব্যাখ্যা করো। এই উত্তর করার জন্য আমরা প্রথমে একটি নোট করে নেব। আমি প্রথমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ অঙ্কন করলাম। এরপর আমি একটি সরলরেখা অঙ্কন করলাম যার নাম দিলাম ওপি। আমি ধরে নিচ্ছি ওপি সরলরেখাটি এক্স অক্ষের সঙ্গে আলফা কোণ করেছে, ওয়াই অক্ষের সঙ্গে বিটা কোণ করেছে এবং জেড অক্ষের সঙ্গে গামা কোণ করেছে। তাহলে এই আলফা, বিটা এবং গামাকে বলবো এই ওপি সরলরেখার দিক কোণ, অর্থাৎ ওপি সরলরেখার দিক কোণগুলি হলো আলফা, বিটা এবং গামা। তাহলে ওপি সরলরেখার দিক কোসাইন সমূহ কি হবে? না, ওপি সরলরেখার দিক কোসাইন সমূহ হবে এই আলফা, বিটা এবং গামা এর কোসাইনের মান, অর্থাৎ কসের মান। তাহলে আমরা লিখতে পারবো যে ওপি সরলরেখার দিক কোসাইন সমূহ হচ্ছে cos alpha, cos beta, cos gamma. আরেকটি বিষয় তোমরা মনে রাখবে যে এবং এই যে cos alpha, cos beta, cos gamma এদের স্কোয়ারের যোগফল অর্থাৎ cos square alpha plus cos square beta plus cos square gamma equal to 1 হবে। যদি তোমাকে তিনটে সংখ্যা দেয় এবং বলে যে এগুলো কি দিক কোসাইন হবে না হবে না, তাহলে তুমি কি করবে? ওই সংখ্যাগুলোর স্কোয়ারের যোগফল নির্ণয় করবে। দিয়ে যদি দেখো যোগফলটি 1 হয় তাহলে বলবে হ্যাঁ অবশ্যই সংখ্যাগুলি দিক কোসাইন হবে। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। তাহলে দেখো এখানে সরলরেখাটির দিক কোণগুলি বলে দিয়েছে, অর্থাৎ এক্স অক্ষের সঙ্গে 120 ডিগ্রি, ওয়াই অক্ষের সঙ্গে 45 ডিগ্রি এবং জেড অক্ষের সঙ্গে 30 ডিগ্রি কোণ করেছে। তাহলে আমাকে বলতে হবে বক্তব্যটি সঠিক কিনা। আমি প্রথমে এই কোণগুলোর কসের মানগুলো নির্ণয় করে ফেলি। তাহলে প্রথমে আমরা নির্ণয় করব cos 120 degree equal to আমরা একে লিখব cos 180 degree minus 60 degree equal to minus cos 60 degree equal to minus half. এরপর আমরা নির্ণয় করব cos 45 degree equal to আমরা জানি 1/√2। তারপর নির্ণয় করব cos 30 degree equal to √3/2। এবার এই যে সংখ্যাগুলো পেলাম, অর্থাৎ মাইনাস হাফ, 1/√2 এবং √3/2, এইগুলো কি একটি সরলরেখার দিক কোসাইন হবে? তার জন্য আমরা কি করব, এগুলোর স্কোয়ারের যোগফল নির্ণয় করব। অর্থাৎ যেহেতু মাইনাস হাফ তার স্কোয়ার প্লাস 1/√2 তার স্কোয়ার প্লাস √3/2 তার স্কোয়ার ইকুয়াল টু, আমরা এটাকে সিম্পলিফাই করব, দেখি কত পাই। আমরা পেলাম 3/2, এটা not equal to 1। যেহেতু আমরা 1 পেলাম না, তাহলে এই সংখ্যাগুলো কি নয় না দিক কোসাইন নয়। তাহলে আমরা বলবো যে এই দিককোণগুলি যেগুলো বলেছে সেগুলো সঠিক নয়, অর্থাৎ বক্তব্যটি সঠিক নয়। তাহলে আমরা লিখব অতএব বক্তব্যটি সঠিক নয়। যদি এগুলো যোগফল আমি 1 পেতাম তাহলে বলতাম বক্তব্যটি সঠিক।